কি করো? হুম? না, রাজকি নতুন নামাইছে। ওরা দেখে নাই, কান্না করো। হ্যাঁ, তুমি করো গোসল।
আমি দূরে তো।
কি হয়েছে?
তো বড় একটা পানি দিছি।
তাই?
একটুখানি ভিজে গেছে।
অনেক জোরে।
লাভ দাও, লাভ দাও। এই, হ্যাঁ, জোরে একটু লাভ দাও।
তুমি উঠবা না?
না না, মাথা থেকে।
ও, তুমি আমি একসাথে উঠি।
না না।
আসো, বলছি তুমি আমি একসাথে উঠি। আসো, তুমি আমি একসাথে একটু উঠি। আসো। হাই ওয়াসিম ভাই, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ। এই সোরান্টি ওঠেন। এই যে বাড়ির সামনে নদী আছে, সেই নদীতে কুয়াকাটা সমুদ্র সৈকতে আছি আমরা।
একদিনই তো হাঁটবে। আমু পায়েল পরে যাবে, খেয়াল রেখো। বইটা আর একটা কই?
কে কে আছে কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করে দাও।
এমো এমোরে তাকাও, বলছি ওই পায়েল জানি খুলে পড়ে না, খেয়াল রেখো। হ্যাঁ,
পায়েল নুপুরে তো হলো কাদা লাগে।
ধুয়ে দেবা না পরে।
তুমি কেমনে?
আমি চলো, ওই যে ওই দেখো, ওই দেখো তাইবা নামছে, চলো ওই চলো, তাইবা বলছো, ওই যে তাইবা, ওই যে দেখো।
তাই বান্দির কাছে।
আসো, হ্যাঁ চলো।
ওরে ওরে।
এই মাঝখানে যাও কেন?
তাইবা আন্টি যখন
অত দূর থেকে কি আসতে পারবেন?
পারে পারে, বইটা।
দর্শক আছে বোঝা যেতে পারে। ওই যে ওই যে ওই যে পারে।
কারণ হালকা না ওইটা, এই জন্য।
ডুববে না।
চলে আসেন।
মামা গোসল করবা? আও আমার কান দিও, তোমার নিয়ে পানি খেয়ে আমি। এই এই একটা মরা মাছ দেখছো, মরা মাছ।
গাইস কে কে আছে কমেন্ট করো, কমেন্ট করো, রোদুর কমেন্ট করো।
এই রাফার লাইফ জ্যাকেট দেও একটা। এমন এমন দাও। ওর কাম এই যে।
রাফা আমাকে লগে কতক্ষণ বলতে রিক্সা ঘুরতে।
রাফার ওরা পানি খাওয়াইছে সাত ঘাটে। মাথা ভিজে না আগে।
শাহিন আপু কেমন আছো?
লই নাকি মামা? আও এদিকে আও।
ওয়ালাইকুম আসসালাম,
নামাও নামাও
কেমন আছো আপু? হ্যাঁ অসীম ভাই চলে আসেন।
নামাও।
এরাই সবচেয়ে বেশি দূরে গেছে, এই যে তিনটা বোট গেছে এর মধ্যে।
হ্যাঁ এরপর তুই তো উঠছো না, আমি উঠবো আর তোর ভাইয়ের নিয়ে উঠবো।
তুমি আর রাজু ভাই উঠবা, তারপর
এই তুমি গোসল শেষ করো না, তুমি আর আমি উঠবো পরে। ভালো আছি আপু, তুমি কেমন আছো?
তাইবা কোন দিকে দেখো, দূরে যাও না, এখানে দাঁড়াও, তুমি দূরে যাও না। আর একটু কাছে আসো, একটু কাছে। হয়েছে হয়েছে হয়েছে, আল্লাহ এই যে। ভালো লাগে না? অনেক মজা লাগে। সবাই দেখো তোমরা।
চললাম।
তোমার কোমর হয়।